সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানতে পারব রাঙামাটি তিরঞ্জা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী মনীষা মণ্ডলের বাস্তব জীবন সম্পর্কে। কোন অভিনেতার সাথে প্রেম করছেন দেখলে অবাক হবেন আপনিও। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অভিনেত্রী Manisha Mondal জন্মগ্রহণ করেছেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে। শৈশব থেকে তিনি অভিনয় ও মডেলিংয়ের প্রতি আগ্রহী ছিলেন। পড়াশোনার পাশাপাশি থিয়েটারে অংশগ্রহণ, মডেলিং শো এসবের মাধ্যমে ধীরে ধীরে গড়ে ওঠে তার আত্মবিশ্বাস। তার মিডিয়া জগতে পা রাখা হয় মূলত মডেলিং দিয়ে। বিভিন্ন ফ্যাশন শো এবং প্রমোশনাল কাজের মাধ্যমে নিজের প্রতিভা প্রমাণ করেছেন তিনি। এরপর আসে অভিনয়ের সুযোগ এবং রাঙামতি তীরার ধারাবাহিকে মুখ্য চরিত্রের মাধ্যমে ছোট পর্দায় আবির্ভাব ঘটে তার। রাঙামতি তিরঞ্জা সিরিয়ালে রাঙামতি তীরন্দা সিরিয়ালে মনীষা মণ্ডলের অভিনয় দর্শকদের মন ছুঁয়ে গেছে। সাহসী, আত্মবিশ্বাসী এক উপজাতি নারী চরিত্রে তার পারফরমেন্স প্রমাণ করে যে তিনি কতটা দক্ষ ও প্রতিশ্রুতিশীল একজন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় তার জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। মনীষা ব্যক্তিগত জীবনে খুবই পরিশ্রমী ও ডিসিপ্লিনড একজন মানুষ। তিনি সোশ্যাল মিডিয়াতে সক্রিয় থাকেন, শেয়ার করেন তার কাজ, লাইফস্টাইল এবং কখনো কখনো কিছু অনুপ্রেরণাদায়ক কথা। ইনস্টাগ্রামে তাকে খুঁজে পাবেন, তার আইডির নাম হচ্ছে Manisha Mondal অফিসিয়াল নামে। বর্তমানে তিনি সম্পূর্ণ মনোযোগ দিয়েছেন রাঙামতি তীরন্দাজ সিরিয়ালে। তবে সামনে হয়তো আমরা তাকে বড় পর্দায়ও দেখতে পাব, কারণ তার মডেলিং ও অভিনয়ের মিশ্র প্রতিভা চলচ্চিত্র জগতের জন্য এক সম্ভাবনার নাম। Manisha Mondal এক তরুণ প্রজন্মের রোল মডেল, যিনি প্রমাণ করেছেন যে সফলতা অর্জনের জন্য নিজের প্রতি বিশ্বাস ও নিজের পরিশ্রমই সবচেয়ে বড় শক্তি। তার ক্যারিয়ারের এই শুরুর গল্পই একদিন ইতিহাস হয়ে যাবে। তো প্রিয় দর্শক, জনপ্রিয় অভিনেত্রী মনীষা মণ্ডলের অভিনয় আপনাদের কাছে কেমন লাগে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।